তাতেও কিন্তু ভয়াবহ অবস্থা ডক্টর ইউনূসের কি হয় দেখুন।
ডক্টর ইউনূস যে ক্ষমতায় আরোহণ করেছেন এবং ক্ষমতায় আছেন সেটা জঙ্গি মৌলবাদী গোষ্ঠীর সহায়তায় আছেন, সেই ক্ষমতা অবৈধ এবং সেই ক্ষমতা বেশি দিন টিকবে না। খুব দ্রুতই শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তাকে প্রধানমন্ত্রী হিসেবে আবার আগের জায়গায় প্রতিষ্ঠিত করা হবে।
আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশ নেওয়ার সুযোগ পায়, তাহলে আওয়ামী লীগ কিন্তু আগামী নির্বাচনে বিরোধী দল হবে। কারণ আওয়ামী লীগ কিন্তু ছোটখাটো দল না, একটি বড় দল। পরের টার্মে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় যাবে।
শেখ হাসিনা ফিরছেন, টাইমস অফ ইন্ডিয়া সেই রকম খবর দিচ্ছে এবং জোরালোভাবে সেই খবরগুলো প্রচার করছে। শুধু টাইমস অফ ইন্ডিয়া না, হিন্দুস্তান টাইমস সহ।
তখন তার মুখে ওই যাওয়ার বেলার হাসিটা থাকবে না, না মাথা দুশ্চিন্তা মুক্ত থাকবে। কারণ এরই মধ্যে আওয়ামী লীগ এবং ভারত একটা বড় খেলা খেলে দিয়েছে।
আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস, তার জন্য কিংবা এই আপনার সরকারের উপরে আমেরিকা থেকে বড় একটি কি বাম্বু আসতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, এবার নতুন রাজনৈতিক দলের নেতারা সবাই অন্য সুরে কথা বলতেছে, আর পুরাতন যেই রাজনৈতিক দলের নেতারা ছিল তারা অন্য সুরে কথা বলতেছে। অন্যদিকে জামাত, বিএনপি সহ আর বাকি যে রাজনৈতিক দলের নেতারা আছে তারা ভিন্ন সুরে কথা বলতেছে। এমন কথাই কিন্তু বর্তমান সময়ে উঠে আসতেছে। মানে কোনো রাজনৈতিক দলের নেতারা একত্রিত হতে পারছে না, একত্রিত হয়ে যে একটা সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তটা নিতে পারতেছে না। আর অন্যদিকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই সমস্ত বিষয় নিয়ে অনেক চাপের মধ্যে আছে, তারা কি করবে, কোন দিকে যাবে সেটাই কিন্তু বুঝতে পারতেছে না। হ্যাঁ দর্শক, আপনারা ভিডিও শুরুতে যেই সমস্ত ভিডিওগুলো দেখেছেন, যেই সমস্ত ইন্টারভিউ ভিডিও আপনাদেরকে দেখানো হয়েছে, সেই সমস্ত ইন্টারভিউ ভিডিও কিন্তু এখন ধারাবাহিকভাবে একটার পর একটা আপনাদেরকে দেখানো হবে। আর এই ভিডিওগুলো থেকে আপনারা জানতে পারবেন বর্তমান বাংলাদেশের অবস্থা কি, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎটা কি। হ্যাঁ দর্শক, আমি কোনো কথা বলাবো না, কোনো কথা আমি বলবো না। আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ইন্টারভিউ দেখাবো, গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন দেখাবো, যে প্রতিবেদনগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সো দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখে নেব। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
শুধু ঈদের দিন না, সম্পূর্ণ একটা ব্যতিক্রম ঈদের দিন। নতুন বাংলাদেশে, বাংলাদেশের ইতিহাসে এক ব্যতিক্রমী নতুন ঈদ। এই ঈদের দিনে বিএনপি সন্ত্রাসীরা আওয়ামী স্টাইলে অঘটন ঘটিয়েছে। আসুন আমরা সবাই প্রতিবাদ করি। আপনারা সবাই যার যার অবস্থান থেকে প্রতিবাদ করুন। আমাদের এই কঠিন প্রতিবাদ শেয়ার করে আপনি প্রতিবাদে শরিক হন। বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ, দুইশো পঁচিশ বছরের পুরনো কালচার রিভাইভ হয়েছে। এমন ঈদ স্বাধীন বাংলাদেশে মানুষ দেখেনি। ডক্টর ইউনূস চমক দেখিয়ে দিয়েছেন, কিন্তু বিএনপি সন্ত্রাসীরা ঈদের আগের দিন থেকেই তাদের সন্ত্রাসী তৎপরতা শুরু করে দিয়েছে। এবং ঈদের দিন এসে, আমি আসছি সেদিকে কি করেছে আপনারা অবাক হবেন শুনলে, একদম আওয়ামী লীগ স্টাইলে আওয়ামী লীগ যেটা করতো সেটা করেছে।
দর্শক, ডেইলি স্টারের খবর, ঈদের মোনাজাতে খালেদা জিয়ার নাম না বলায় ইমামকে যুবদল নেতার হুমকি। আপনি চিন্তা করেন, আওয়ামী লীগ আমলে যেরকম শেখ মুজিবের নাম নিলে না নিলে চাকরি চলে যেত, শেখ মুজিবকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এভাবে যথাযথভাবে মাখরাজ উচ্চারণ না করলে চাকরি চলে যেত, ইমামতি চলে যেত। শেখ হাসিনা, শেখ মুজিব বা তার পরিবারের নামে দোয়া না করলে কোনোভাবেই আপনি কোনো চাকরিতে টিকতে পারবেন না। এটা বাধ্যবাধকতা ছিল। এর মানে একটা ফেসিবাদী একটা কালচার ছিল যা আপনার উপর চাপিয়ে দিবে, আপনি চান বা না চান। এমনকি একজন ইমামেরও স্বাধীনতা ছিল না, তাকেও তিনিও বাধ্য হতেন শেখ মুজিবের নামে দোয়া করতে, শেখ হাসিনার নামে দোয়া করতে। আর যদি কেউ এটা না করতো তাহলে আওয়ামী লীগের লোকজন তাকে পেটাতো, তার বিরুদ্ধে মামলা দিত, তার চাকরি চলে যেত, ইত্যাদি ইত্যাদি। তো এটা আওয়ামী লীগ ক্ষমতায় থেকে তারপরে করেছিল। বিএনপি ক্ষমতায় আসার আগেই ইমামের চাকরি খেয়ে দেওয়ার হুমকি দিয়েছে, ইমামকে বিভিন্ন ধরনের হুমকি দিয়েছে। এর মানে ক্ষমতায় আসলে বিএনপি ইমাম, খতিব, আলেম ওলামাদেরকে ধরে ধরে আওয়ামী লীগের চাইতেও বেশি পেটাবে, এটা নিশ্চিত। কারণ ক্ষমতায় নাই তারপরও খালেদা জিয়ার নামে দোয়া না করায় হুমকি দেয়, আর ক্ষমতায় আসলে আওয়ামী লীগ তো ক্ষমতায় আসার অনেকদিন পর নানান আইন কানুন করে জনগণকে এটা বাধ্য করেছিল, কিন্তু বিএনপি পিটিয়ে আপনাকে বাধ্য করবে। আপনি লিখে রাখেন, আওয়ামী লীগ আলেম ওলামা ইমামদের উপর যে নির্যাতন করেছিল বিএনপি তার চাইতে বেশি করবে ক্ষমতা আসলে। কারণ ক্ষমতা আসার আগেই তারা যে চাঁদাবাজি এবং নির্যাতন শুরু করে দিয়েছে, তো ক্ষমতা পাইলে যে কি করবে, আওয়ামী লীগকে ছাড়িয়ে যাবে। অনেক ইন্ডেক্সে অপকর্মে আওয়ামী লীগকে অলরেডি ছাড়িয়ে গিয়েছে গত আট মাসে। আওয়ামী লীগে কিছু কিছু পার্সপেক্টিভের নারী নির্যাতনে আওয়ামী লীগের চাইতে বিএনপি ছাড়িয়ে গেছে, বিএনপি বেশি নির্যাতনকারী। তো দর্শক, আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং ওই যুবদল নেতাকে পুলিশের গ্রেপ্তার করতে হবে, বিএনপি সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে এবং স্থানীয় মুসল্লিরা ওরে ধরে থাপড়াই দাঁত ফালাই দিয়ে একেবারে মসজিদের সামনে যে বিদ্যুতের খাম্বা আছে ওই খাম্বার সাথে বেঁধে রাখতে হবে। তাহলে মুসল্লিরা যাবে আসবে, জুতার বাড়ি দিয়ে যাবে, সোজা হয়ে যাবে। ও কোথায়, ওকে ধরেন না কেন মুসল্লিরা? কত বড় সাহস! পিনাকি ভট্টাচার্য বলেছে না, কোনো হুজুরের ওয়াজে যদি কেউ বাধা দেয় কোনো বিএনপির পান্ডারা ধরে ওইখানে পেটানো শুরু করবেন, জুতা দিয়ে পিটিয়ে জুতার মালা পরিয়ে তারপর ঘুরাবে, ও সোজা হয়ে যাবে। তো দর্শক, এই পান্ডাকে এই কাজ করতে হবে, নইলে কাজ হবে না। এই ঈদ ঈদের দিনে সব জায়গায় ইতিবাচক খবর এরকম আমরা কখনো দেখিনি। তার মধ্যে যত আকামের খবর সব বিএনপি ঘটিয়েছে। নারায়ণগঞ্জ সদর উপজেলার কাশীপুর ইউনিয়নের ঈদ জামাত শেষে দোয়ায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নাম উল্লেখ না করায় ইমামকে চাকরিচ্যুত করার হুমকি দিয়েছে স্থানীয় এক যুবদল নেতা। কেন খালেদা জিয়া কি যে তার পৃথিবীর কারো নাম উচ্চারণ করতে কোরআন হাদিসে দোয়া করার জন্য যেটা জরুরি, হামদ কিংবা আল্লাহ রাসূলের শানে দরুদ, এর বাহিরে কোনো কিছু উল্লেখ করতে কোনো ইমাম বাধ্য না। তার ভালো লাগলে করবে, ভালো লাগলে করবে না। তবে সকল মুমিন মুমিনাত সবার জন্য দোয়া করা হয় এবং প্লুরাল ব্যবহার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা, এটা প্লুরাল, এর মধ্যে আমরা সবাই আছে, খালেদা জিয়া আছে, এমনকি শেখ হাসিনাও আছে। অতএব আলাদাভাবে কারো নাম ধরে দোয়া করতে হবে, এটা কাউকে বাধ্য করার চেষ্টা, এটা সম্পূর্ণ আওয়ামী স্টাইলের ফেসিস্ট আচরণ, বরং আওয়ামী লীগের চাইতে ভয়ঙ্কর। কারণ আওয়ামী লীগ এটা ক্ষমতা থেকে করছে, আর ক্ষমতায় আসার আগেই আসতে পারবে না, এগুলো ক্ষমতা না আসার বন্দোবস্ত।
কাশীপুর কেন্দ্রীয় ঈদগাহের দ্বিতীয় জামাতে ইমামতি করেন চরকাশীপুরের আঞ্জুবাহার জামে মসজিদের খতিব মুফতি মোহাম্মদ ইমদাদুল হক। তার অভিযোগ, নামাজ শেষে দোয়ায় খালেদা জিয়ার নাম উল্লেখ না করায় তাকে হেনস্থা করেছেন ফতুল্লা থানা যুবদলের সাবেক সহসম্পাদক সৈকত হাসান ইকবাল। ওই সৈকত হাসান ইকবালকে ধরে জুতার জুতা দিয়ে পেটানো দরকার। মসজিদের মুসল্লিরা জুতা দিয়ে পিটাইলেও ঠিক হয়ে যাবে। বিএনপির ঊর্ধ্বতন নেতারা এগুলোতে যদি গ্রিন সিগন্যাল দেয় যে ওরা জুতা দিয়ে পিটান আপনারা, আমরা কিচ্ছু বলবো না, বরং আমরা বহিষ্কার করবো। বিএনপি বাঁচতে হলে এটা করতে হবে। আওয়ামী লীগের মতো হয়ে গেছে, একদম আওয়ামী লীগের মতো হয়ে গেছে।
আজকে একটা ঈদের দিন, সকাল থেকেই ভাবছিলাম আজকে হয়তো বেশি খবরাখবর করতে হবে না, কারণ সারা দেশ আজকে ঈদের খুশিতে মেতে উঠেছে, চারিদিকে আনন্দের জোয়ার ভাসছে, তো কি আর খবর আজকে ব্রেক হবে, আজকে আর বেশি খবর করতে হবে না। কিন্তু আমি ভুল ছিলাম, বেলা যত বাড়ছে ততই চাঞ্চল্যকর খবর বেরিয়ে আসছে। আসলে আমি একটা জিনিস একটু হিসেব করতে ভুলে গিয়েছিলাম যে এটা তো বাংলাদেশ, এবং তার থেকেও বড় কথা বাংলাদেশ আজ কারা শাসন করছে সেটা হিসাব করতে আমি ভুলে গিয়েছিলাম। সেই জন্যই ঈদের দিনে কোনো খবর হতে পারে না, এটা আমার ভাবা অনেক ভুল ছিল, কারণ কারা শাসন করছে দেশ সেটাই সবথেকে বড় প্রশ্ন। দর্শক বন্ধুরা, আজ ঈদের দিনে বিএনপি তার অ্যাকচুয়াল যে তাদের যে রাজনীতির যে চরিত্র, তাদের যে রাজনীতির দিশা নির্দেশনা, তাদের যে চেতনা, সেগুলো আজ একদম স্পষ্ট করে দেখিয়ে দিয়েছে আজ এই ঈদের দিনেই। কি অস্বাভাবিক ঘটনা! কি হয়েছে শুনবেন? নারায়ণগঞ্জ সদর উপজেলার কাশীপুর ঈদের নামাজ শেষে মোনাজেতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাম উল্লেখ না করে দোয়া পড়ায় ইমামকে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েছে যুবদলের নেতাকর্মীরা এবং তাকে সেখান থেকে বরখাস্তের হুমকি দেওয়া হয়েছে। না, আমি তো ভেবে পাচ্ছি না, মানে কে বেগম খালেদা জিয়া, কে কোন হরিদাস পাল বেগম খালেদা জিয়া যে ওনার নাম নেওয়া হয়নি তাই এত বড় আর কি হুমকি দেওয়া হচ্ছে একজন ইমামকে। তিনি দোয়া পড়ার সময় কি কি বলেছেন, কি কি করেছেন বলছি আমি, কিন্তু তার আগে এইটুকু আমি জানতে চাই তা কে বেগম খালেদা জিয়া? ইমাম দেশের সকলের নাম ধরে দোয়া পড়েছেন, কিন্তু বেগম খালেদা জিয়ার নাম স্পেসিফিকলি কেন নেওয়া হয়নি? এতেই ইমাম সাহেবের অপরাধ হয়ে গিয়েছে। না, কোন লাট সাহেব, কোন হরিদাস পাল বেগম খালেদা জিয়া? একজন নেত্রী, এর বেশি তো কিছু নয়। তাহলে শেখ মুজিবুর রহমান যে এই দেশের স্বাধীনতার জন্য এত সংগ্রাম করলো, এই দেশটাকে স্বাধীন করার জন্য হানাদার বাহিনীর পাকিস্তানের জেলে দিন কাটালো, তার মূর্তির মাথায় উঠে তোমরা ওই কাজটা করতে পারলে, তার মূর্তিগুলো ভেঙে চুড়ে দিতে পারলে, তার নামটা আজ এই দেশে, যার জন্য এই দেশটা স্বাধীন স্বাধীনতা অনেক আগে পেয়েছে, সেই মানুষটার নাম এই দেশে নিলে আজ তাকে জেলে ভরে দেওয়া হচ্ছে। সুতরাং বেগম জি খালেদা জিয়ার এর থেকে আর কি বেশি সম্মান পেতে পারে? না কি করতে হবে বেগম খালেদা জিয়াকে, আমি তো এটা বুঝতে পারছি না।
একটা আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে যে কোনো মূল্যে ক্ষমতায় টিকে থাকার জন্য মরিয়া ইউনূস। ইউনূস জানেন যে নির্বাচন হলে তার দল জাতীয় নাগরিক পার্টি, ওটা ইউনূসের দল কিংস পার্টি, শোচনীয় ফলাফল করবে। তাই তার তো তখন আর পদে থাকার উপায় থাকবে না। সেই জন্য তিনি একটা চক্রান্ত করেছেন। কি চক্রান্ত? দুজনকে দিয়ে ইউনূস জল মাপার জন্য কিছু কথা বলেছেন। একজন হচ্ছে পিনাকি ভট্টাচার্য, তার বক্তব্য হচ্ছে দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে বাংলাদেশে নির্বাচন হয়েছিল, শেখ হাসিনার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, সেই সরকারের মেয়াদ শেষ হওয়ার কথা দু হাজার উনত্রিশ সালে, ততদিন পর্যন্ত ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুন, একটা জাতীয় সরকার তৈরি হোক, সেই সরকারের মুখ্য উপদেষ্টা হবে ইউনূস এবং ডেপুটি মুখ্য উপদেষ্টা হবেন তারেক রহমান, এবং আওয়ামী লীগ এবং তার সহযোগীরা বাদ দিয়ে সবকটি দল সেই জাতীয় সরকারে অংশ নিক। এখন প্রশ্ন হচ্ছে বিএনপি প্রপোজাল মানবে কেন? নির্বাচন যদি হয় বিএনপি ক্ষমতা দখল করার সম্ভাবনা উজ্জ্বল, সেই সম্ভাবনায় জল ঢেলে তারা ডেপুটি অ্যাডভাইজার বা ডেপুটি চিফ অ্যাডভাইজারের দায়িত্ব কেন তারেক রহমান নেবেন? অবশ্যই নেবেন না। সেই জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সবাই বলছেন ইমিডিয়েটলি নির্বাচন করতে হবে। দুই, ওই যে ছাত্ররা, তাদের নেতা Sarjis, সেটা ফেসবুকে পোস্ট করে বলেছে তার স্বপ্ন হচ্ছে ইউনূসকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায় নির্বাচিত সরকারে। নির্বাচিত সরকার মানে ইউনূসের ওই দল যদি ক্ষমতায় আসে সেই দল তাকে প্রধানমন্ত্রী করতেই পারে, কিন্তু ছাত্রদের দলের ফলাফল তো শোচনীয় হবে। জামাত সহ অন্যান্য ইসলামিক দলগুলোর সঙ্গে গাঁটছড়া বাঁধলেও তারা পনেরো শতাংশের বেশি ভোট কিন্তু পাবে না, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু জল মাপার জন্য Sarjis এই কথাটা বলেছেন এবং পিনাকি ভট্টাচার্য এইরকম একটা ফর্মুলা বাজারে ছেড়েছেন। এবং
ডক্টর ইউনূসকে নিয়ে আলোচনা, ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান Sarjis আলম, সেই মন্তব্য থামতে না থামতেই নতুন করে আলোচনা শুরু হয়েছে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হতে চলেছেন, আর রাষ্ট্রপতি হওয়ার ইকুয়েশনও অনেকে আলোচনা করছেন। অনেকে বলছেন যে আগামী নির্বাচনের পর যদি ব্যাপারটা এরকম হয় যে বিএনপি প্রধান তারেক রহমান প্রধানমন্ত্রী হলেন এবং ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হলেন, সেই পথে কি বিএনপি এগোবে? বিএনপি কি ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করবে? ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি যদি যদি বিএনপি করে, এর আগে এই সরকারের ক্ষমতা নেয়ার আগে পর্যন্ত ডক্টর ইউনূসকে বিএনপি খুব ভালোভাবেই ট্রিট করতো, ভালোভাবেই রিসিভ করতো, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা নেয়ার দুই তিন মাসের মধ্যে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা বিএনপিতে কমতে থাকে এবং এখন যে হারে কমেছে তাতে বিএনপি ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করবে এরকম চিন্তা কি আদৌ মাথায় নেওয়া যায়?
এই আলোচনা কেন সামনে আসলো? এই আলোচনা সামনে আসার একটা কারণ, ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হচ্ছেন, এই আলোচনা সামনে আসার অন্যতম বড় কারণ সরকার সংবিধান সংস্কারের যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগের মধ্যে একটি বড় পয়েন্ট রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য তৈরি করা, অর্থাৎ প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করে সেই ভারসাম্যটা তৈরি করা হবে। সেখানেই মূলত গুঞ্জনটা সৃষ্টির শেকড়টা লুকায়িত রয়েছে। এই সংস্কার কেন অন্তর্বর্তীকালীন সরকার নিতে গেল, কেন রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানোর প্রয়োজন হলো? ডক্টর ইউনূস শেষ পর্যন্ত রাষ্ট্রপতি হতেই চান এমন আলোচনা চতুর্দিকে রয়েছে। আবার সেটা যদি নাই চান তাহলে ওদিকে Sarjis আলম তিনি কেন বলবেন যে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান? এই দুটো ব্যাপারটা কিন্তু বেশ কাছাকাছি, একে অন্যের সঙ্গে সাংঘর্ষিক ব্যাপার না। যে কোনো মূল্যেই ডক্টর ইউনূস যে রাষ্ট্র ক্ষমতায় থাকতে চান এবং তার কাছের মানুষগুলো তাকে রাষ্ট্র ক্ষমতায় রাখতে চায়, এই ব্যাপারটা মোটামুটি পরিষ্কার হয়ে যায়। প্রধানমন্ত্রী যদি হতে চান, রাষ্ট্রপতি হওয়ার প্রক্রিয়া তো বললাম যে বিএনপি যদি তাকে রাষ্ট্রপতি করে, তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে তাকে রাষ্ট্রপতি করা নির্বাচনের পর সেই প্রক্রিয়ায় যদি বিএনপি যায় সেটা একটা ব্যাপার হতে পারে। অথবা আরেকটা ব্যাপার হতে পারে, ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী হলেন। এইবার যদি আগামী যে নির্বাচন হবে, ধরে নেওয়া যাক যে এই বছরের ডিসেম্বরে কিংবা আগামী বছরের ফেব্রুয়ারি মার্চের মধ্যে যে নির্বাচনটা হওয়ার কথা, সেই নির্বাচনে যদি নির্বাচন পরবর্তী প্রধানমন্ত্রী যদি ডক্টর ইউনূস হতে চান কিংবা তাকে যদি পেতে চাই আমরা, তাহলে তাকে এই নির্বাচন করতে হবে। তাহলে নির্বাচন যদি তাকে করতে হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার থাকা হবে না, তাকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করে কোনো একটা দলে জয়েন করতে হবে, অথবা নিরপেক্ষ মানে স্বতন্ত্র হয়ে নির্বাচন করতে হবে কোনো আসন থেকে। কোনো আসন থেকে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করে ডক্টর ইউনূসের বিজয়ী হয়ে আসাটা কি খুব সহজ হবে? আমার মনে হয় যে অনেক বেশি কঠিন হবে। ব্যক্তি ডক্টর ইউনূস জিতে আসাটা খুব কঠিন হবে, কারণ বাংলাদেশের ভোটারদের যে ফিলোসফি, সেই ফিলোসফিতে এটুকু অন্তত বলা বলা যায় যে বাংলাদেশের ভোটাররা মার্কাতে বিশ্বাস করে। তারা হয় নৌকায় ভোট দেয়, না হলে ধানের শীষে ভোট দেয়, না হলে দাঁড়িপাল্লায় ভোট দেয়, না হলে নাঙ্গলে ভোট দেয়। এই তিন চারটা প্রতীকের মধ্যেই মূলত তাদের সমর্থনটা।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এবং বর্তমান বাংলাদেশের অবস্থা নিয়ে আপনাদের মতামত কি, অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর দর্শক, বর্তমান চলতেছে ঈদের আমেজ, এই ঈদের আমেজটা সম্পর্কে মানে বিগত সালে আপনারা যে সমস্ত ঈদ পালন করেছেন আর বর্তমান সময়ে যে ঈদটা পালন করতেছেন এর মধ্যে কি কোনো তফাৎ আপনাদের মনে হচ্ছে কিনা সেই বিষয়টা কিন্তু আপনারা জানিয়ে যেতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটা ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।